Novel রোডের অন্য আয়োজনে তোমাদের সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ যে আমরা নতুন আরেকটা আলোচনায় হাজির হতে পেরেছি। যারা তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা তাদের সবারই টার্গেট থাকে যে এমসিকিউ, বিশেষ করে কোথায় এমসিকিউ 15-র মধ্যে যেন সে কমপক্ষে যেন 10-12 তোলে। তবে আমি আজকে যে টপিকগুলো তোমাদেরকে দেব তাহলে সেখান থেকে ইনশাল্লাহ 15-র মধ্যে তোমরা 13 মার্ক তোমরা অনায়াসে পেয়ে যাবে। কেননা এতদিন তোমরা আশা করি পড়াশোনা ভীষণভাবে করেছো, শুধু পড়াশোনা করনি, ভীষণভাবে তুমি করেছো। সো এমসিকিউ এ তোমার প্রত্যাশা সবসময় আমি বলি যে একটু বড় হতে হবে, যে 15 মার্কের এমসিকিউ সেখানে আমি 14 পাবো, সেখানে আমি 15-তে 15 পাবো, সেখানে কেন 6-7 কোনো মতো পাশ করার চেষ্টা করব, এটা আমরা কখনোই করবো না। তোমরা ইতিমধ্যে যেহেতু পড়াশোনার শেষের দিকে, ইনশাল্লাহ যে টপিকগুলো বলবো এখন শুধু এগুলো রিভিশন দিবা ইনশাল্লাহ, তাহলে এমসিকিউ তুমি কি করতে পারবে, 15-র মধ্যে 13 মার্ক নিশ্চিত কমন পেতে পারবে। দেখো ভোকাবুলারির মধ্যে যেটি তোমাদেরকে বলেছি প্রথম থেকে আমি বলে আসতেছি, সেটা হচ্ছে প্রিপোজিশন পড়তেই হবে তোমাকে, ফ্রেজ অ্যান্ড আইটেম পড়তে হবে, স্পেলিং পড়তে হবে, ভোকাবুলারি পড়তে হবে, বিশেষ করে সিনোনিম এবং অ্যান্টোনিম। জাস্ট এগুলো কখনোই বাদ দেওয়া যাবে না। তুমি যত কিছুই করো না কেন বাবা, যত কিছুই পড়ো, বাট এই চারটে আইটেম যদি কেউ বাদ দিয়ে পরীক্ষার হলে যায় সে নিশ্চিত ফেল করে আসবে। এটুকু আমি তোমাকে নিশ্চয়তা দিতে পারি যে কেউ যদি পরীক্ষার হলে যায় আর যদি সে প্রিপোজিশন না পারে, সে নিশ্চিত একটি থেকে দুটি মার্ক অনায়াসে মিস করবে। এরপর ফ্রেজ অ্যান্ড আইটেম রয়েছে, স্পেলিং রয়েছে। স্পেলিং এর কথা তো প্রতি বছর আর বলতে হয় না ঘুরে ফিরে, প্রথম থেকে বলতেছি আমি পরীক্ষা শুরু অর্থাৎ যখন প্রস্তুতি নিচ্ছ তখন থেকে আমি বলতেছি বাবা স্পেলিং এর উপর জোর দিতে হবে। তারপরে এই সময় এসে তোমরা অনেকে আমাকে বলো আমি স্পেলিং পারি না, এটা কি আমার পক্ষে শোনাটাও আর কি বিরক্তকর হয়ে যাচ্ছে যে এক কথা তোমাদেরকে আমি কতবার বলবো। সো স্পেলিং মাস্ট বি লাগবে, এখান থেকে দেখা যাবে এক থেকে দুটি, অনেক ক্ষেত্রে দুটো আসতে দেখা যায়। সো একটি নিশ্চিত কমন পাবে এবং দুটো আসতে পারে। এরপর Vocabulary, বিশেষ করে সিনোনিম এবং অ্যান্টোনিম, জাস্ট এই দুটোকে তো আর তুমি বাদ দিতে পারো না। তোমার তো এক্সপিরিয়েন্স আশা করি হয়ে গেছে যে টাইপের কোশ্চেন অ্যানালাইসিস তুমি করেছো আশা করি, সেখানে তো তুমি দেখেছো যে প্রিপোজিশন মাস্ট বি থাকে, ফ্রেজ অ্যান্ড আইটেম অনেক ক্ষেত্রে থাকে, অনেক ক্ষেত্রে থাকে না, স্পেলিং তো সবসময় থাকে। এরপর Vocabulary, এটাকে তো বাদ দেওয়ারই সুযোগ নেই। তাহলে এগুলো তুমি এই সময় পড়বে না কেন? জাস্ট আমি বলছি লাস্ট সময়ে এই সময়ের মধ্যে এগুলো তোমাকে পড়তেই হবে। এই চারটি টপিক যদি কেউ বাদ দাও, আমি তাকে বলবো তুমি ফেল করে তারপরে আসবা, পাস করার চিন্তা ভাবনা তুমি বাদ দাও, তোমাকে দিয়ে পাস করা কখনোই পসিবল হবে না যদি এই চারটি টপিককে তুমি বাদ দাও। যদি বিশ্বাস না হয় পরীক্ষার পরে তুমি আমাকে কমেন্টে জানিও, আমার নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে, সেখান থেকে হোয়াটসঅ্যাপ করে দিও আমাকে পরীক্ষার পর। আর তবে এখন আমি যা বলছি তা শুধু তুমি ফলো করে চলো, ইনশাআল্লাহ ভালো করতে পারবে। দেখো এই চারটি টপিক থেকে 5 থেকে 6টি পর্যন্ত তুমি কোশ্চেন কমন পেতে পারো। তাহলে এগুলো বাদ দিবে কেন? এগুলো বাদ দেওয়ার কোনো কোশ্চেনে আসে না এখানে। সো এগুলো যদি কেউ না পড়ো ভাই, তোমাকে বলবো তুমি পরীক্ষা দিতে যেও না। পরীক্ষা দিতে গিয়ে আবার ওই বোকার মতো বসে থাকাটাকে আমি পছন্দ করি না, কেন তুমি পারবে না, তোমার পক্ষে পসিবল না। যেখানে ফেল করতে যাচ্ছ সেখানে আমি তোমাকে ভালো রেজাল্ট কিভাবে করিয়ে দেবো? তুমি চাচ্ছ তুমি ফেল করবে, সেখানে আমি আজ কি করবো যে তুমি ভালো কোথাও চান্স পাও, এটা আমার পক্ষে পসিবল না। এরপর লক্ষ্য করো, এরপর হচ্ছে Grammar পার্ট। যে Grammar পার্ট মাশাআল্লাহ তোমরা সকলেই পারো। যে Grammar পার্ট নিয়ে অনেকে অনেক কথা বললে, এতদিন পরীক্ষার সামনে আর কয়েকদিন রয়েছে, বাট এই সময় এসে তোমাদের যে ভুলগুলো হয় এগুলো তো দেখেও আফসোস হয় যে এই সময় এতগুলো সব টপিক শেষ করার পরে Grammar টপিকেও তারা ভুল করে। Vocabulary অর্থাৎ Prepositions, ফ্রেজ এন্ড আইটেম, স্পেলিং এরা তো পড়েই না পড়ে না, আবার এদের Grammar পার্টেও এসে ভুল করে। সবচেয়ে জোর দিতে দেখেছি আমি স্টুডেন্টকে এই সময় যে Grammar সবচেয়ে বেশি জোর দেয়, Vocabulary তারা জোরে দেয় না, যেখানে অনায়াসে নাম্বার পাওয়া যায়। তবে হ্যাঁ, তোমার ইচ্ছা, আমি সর্বদাই বলি সকল ক্ষেত্রে কোন একটি বিষয়ে জাহাজ না হয়ে সকল ক্ষেত্রে তুমি নৌকা হও, ইনশাল্লাহ ভালো করবে। দেখো যে গ্রামারে এই সময় এসে যেগুলো মিস করা যাবে না তার মধ্যে সর্বপ্রথম রয়েছে পার্টস অফ স্পিচ। এটাকে যদি তুমি বাদ দাও, বেসিক ইংলিশ এই অংশটুকু যদি তুমি বাদ দিয়ে অন্য কোনো কিছু আশা করো, আমি বলবো তুমি বোকা স্বর্গে বাস করতেছো এখনো। পার্টস অফ স্পিচ বাদ দিয়ে গ্রামার ভালো করতে পারবে না, এই নলেজটা যদি না থাকে ইনশাআল্লাহ পরীক্ষার হলে গিয়ে ফেল করে ছাড়া কোনো উপায় থাকবে না। সো এরপর লক্ষ্য করো পার্টস অফ স্পিচ জানতে হবে, এখানে যে noun, pronoun, verb, adverb, adjective এগুলো রয়েছে এগুলো কিন্তু শেষ করবে। এরপর কন্ডিশনাল সেন্টেন্স, কন্ডিশনাল সেন্টেন্স অনেক ক্ষেত্রে আসতে দেখা যায়, অনেক ক্ষেত্রে আবার আসে না। সো তবুও দেখে নেবা, কেন এখানে তার খুব বেশি রুলস নেই, কন্ডিশনাল সেন্টেন্সে তার খুব বেশি রুলস নেই, চারটি মাত্র রুলস রয়েছে, তুমি পারবে না কেন? এর মধ্যে পারবে না এমন কোনো কথা তোমরা আমাকে বলবে না, অবশ্যই পারতে হবে। পারবে না মানে না পারলে এখান থেকে তুমি অটোমেটিক্যালি ছিটকে যাবে, জাস্ট সহজ টপিক এটা দেখে যাবা। এরপর লক্ষ্য করো কলেজ থেকে এই বছর আশা করতেছি তোমাদের একটি কোশ্চেন আসবে, মাস্ট বি একটি কোশ্চেন আসার সম্ভাবনা রয়েছে, কেননা বিগত যে বিসিএস এর কোশ্চেনটি এটা দেখলেই তোমরা একটু ধারণা পেয়ে যাবা যে এখানে কিন্তু কলেজ থেকে কয়টি কোশ্চেন এসেছিল। আর কলেজ থেকে ইনশাল্লাহ এবছর তুমি কমন পাবা, আর যদি না পাও ভাইয়া এই ভিডিও তো রয়েছে, ফেসবুক ইউটিউবে তো এই ভিডিওগুলো রয়েছে, সেখানে এসে আবার বলিও যে কমন আসেনি। সো এরপর দেখো এমবেডেড কোশ্চেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য শুধু আমি বলি যে এই টপিকটা একটু গুরুত্ব রয়েছে। সো আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য তো এমবেডেড কোশ্চেন কখনো বাদ দেওয়ার সুযোগে থাকে না। সো এমবেডেড কোশ্চেন দেখবা, এরপর সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এবং রাইট ফর্ম ভার্ব। ভাইয়া তুমি বিশ্বাস করো বা না করো, আর অনেকে আপুরা রয়েছে যাদেরকে আবার না না বললে আবার মন খারাপ করে, যে ভাইয়া বললে তারা আবার মন খারাপ করে। সো লক্ষ্য করো ভাইয়া আপুরা, যে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এবং রাইট ফর্ম ভার্ব, যদি এই দুটো টপিক কেউ বাদ দেয় ইংলিশ গ্রামারে, আর এখানে রয়েছে হচ্ছে পার্টস অফ স্পিচ, যতগুলো টপিক বলছি সবগুলোই গুরুত্বপূর্ণ, তার মধ্যেই এগুলো যদি কেউ বাদ দেয় নিশ্চিত ফেল করবে। এগুলো কি, এগুলো কখনোই বাদ দেওয়া যাবে না, বা বাদ দেওয়ার চিন্তা ভাবনা করবে না তোমরা। শেষ মুহূর্তে রিভিশন দিচ্ছ বা রিভিশন দিবা, জাস্ট এগুলো ফলো করো। যে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এ কথা এটি ফলো করবা, right form verb must be একবারে যেটাকে বলে হচ্ছে যেখান থেকে দেয় না কেন, আল্লাহর যেখান থেকে কোশ্চেনটা এনে দেয় না কেন ইনশাল্লাহ যেন তুমি আনসার করতে পারো। অনেকের মনে হতে পারে ভাইয়া হ্যাঁ জাস্ট এই টপিকগুলো দেখলেই তো হয়, কিন্তু দেখো তুমি এই সময় যে কথাগুলো আমার শুনতেছো এগুলো শুনলে তোমার মাঝে একটা জেদ জেগে উঠবে যে না আমাকে পারতেই হবে, কেন পারবো না। কিন্তু তোমরা অনেকে কি স্কিপ করে চলে যাও যে হ্যাঁ টপিক দেখলাম বাস ভালো কথা, কিন্তু যে কথাগুলো আমি এখন বলছি এগুলো তুমি সব জায়গায় তো পাবে না। দেখো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এবং রাইট ফর্ম ভার্ব এই দুটো ব্যতীত পরীক্ষার হলে যা চিন্তাটুকু তুমি করবে না। এরপর Voice, আলহামদুলিল্লাহ Voice, Narration, আর্টিকেল এগুলো তো তোমার এসএসসি তে পড়া। সো Voice থেকে যদি আসে, Voice থেকে কিন্তু যে তথাকথিত যে নিয়মটি সেটা কিন্তু আসে না, সেটা কিন্তু আসে না। একটু যে প্রিপোজিশনের যে ঝামেলাটুকু হয় ওইটা থেকে আসতে বেশি দেখা যায়। এরপরে তো ন্যারেশনের কথা বলতে হবে না, Narration তো এসএসসির চেয়েও, তুমি যে এসএসসি দিয়েছো তার চেয়েও তো অ্যাডমিশনের সহজ কোশ্চেন হয়। আর এখানে তো কোশ্চেনের অ্যান্সারে দেওয়া থাকে যে অ্যান্সার হচ্ছে শুধু তুমি অ্যান্সারটি লেখো। সেক্ষেত্রেও যদি এখন ভুল করো, হ্যাঁ এটা তোমার ব্যর্থতা এবং এক্ষেত্রে কখনোই ভুল করা যাবে না। এরপর লক্ষ্য করো আর্টিকেল রয়েছে, আর্টিকেল মাস্ট বি একটু দেখে যাবা, কেননা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে গ্রামার পার্টে জাস্ট আমি 10টি টপিককে রেখেছি, চাইলে তো আরো অনেক টপিকে রাখতে পারতাম, 30, 35, 36টা টপিক আমি দিতে পারতাম, দিয়ে কোনো লাভ রয়েছে? আমি গ্রামারে তো চাইলে এখানে 11টি টপিক দিতে পারতাম, সরি ভোকাবুলারিতে 11টি টপিক আমি দিতে পারতাম, আমি কি দিয়েছি না, জাস্ট 4টি দিয়েছি। এখন গ্রামারে জাস্ট 10টি টপিক আমি দিয়েছি। এখন যদি এগুলোও না পড়ো তাহলে তোমাদের মতো স্টুডেন্ট পারো সেখানে যাওয়ার যোগ্যই না, যোগ্য হলে তো এগুলো কথা আর বলতে হবে না তোমাদেরকে। এরপর দেখো কারেকশন, কারেকশন মাস্ট বি দেখে যাবা, কেননা কারেকশন বিষয়টি কি, এটা হচ্ছে তোমাদের সকল গ্রামার জ্ঞানকে পরীক্ষা করার একটি বিষয়। আমি বলি যে যার কারেকশন ভালো পারবে, যে যত বেশি কারেকশন ভালো পারবে Sentence Correction, সে তত গ্রামারে এক্সপার্ট, সে কি তত গ্রামারে এক্সপার্ট, সে তত ভোকাবুলারিতে ভালো। যদি কারেকশন কেউ শুধু ভালো করতে পারে বা এটা যদি যে যত বেশি প্র্যাকটিস করবে, আমি আবারও বলছি যে যে যত বেশি প্র্যাকটিস করবে যে Sentence Correction যেটি, এটি যে যত বেশি প্র্যাকটিস করবে আলহামদুলিল্লাহ সে তত ভালো করবে। ইংলিশ গ্রামারে বলো বা ভোকাবুলারিতে বলো, দেখা যাবে যে তার নলেজটা কিন্তু ভিন্নভাবে আবার বেড়ে ওঠে। বিশেষ করে কারেকশন কোশ্চেনগুলো একটু আলাদা হয় না, এটা তো তোমরা বলো, বাট এগুলো সর্বোচ্চ পরিমাণ প্র্যাকটিস করতে হবে। আমি তোমাকে সাজেস্ট করব এই সময়ের মধ্যে কারেকশন কমপক্ষে 1000 কোশ্চেন, কারেকশনের 1000 কোশ্চেন তুমি সলভ করবে, যত বই রয়েছে শেষ করে ফেলবে। কারেকশন তো আর খুব বেশি না, একটি বই থেকে 400টি কারেকশন পড়লে দেখবে যে সেম কোয়ালিটির কারেকশন অন্য বইটিতেও রয়েছে। সো গ্রামারের না, সেটা হচ্ছে তোমাদের অ্যাডমিশন টেস্টে এই বিষয়গুলো তো সকল বই মোটামুটি সেম। সো 1000 কারেকশন পড়ো, দেখো তুমি যে গ্রামারে ভালো না করো তারপরে তুমি এসে আমাকে বলবে, ইনশাল্লাহ গ্রামারে তোমাকে ভালো করতেই হবে কেউ যদি শুধু এই 1000 কারেকশন পড়ে ইনশাল্লাহ। এরপর লাস্টে আসবে টেক্সট বুক। টেক্সট বুক থেকে আলহামদুলিল্লাহ প্রতি বছর বা বিগত বছর কোশ্চেন অ্যানালাইসিস করে দেখা যায় যে টেক্সট বুকের উপর জোর দিয়েছিল, এবার বলা যাচ্ছে না কোথা থেকে আসতে পারে। তবে টেক্সট বুক যেহেতু এসএসসিতে পড়েছো, আর আমি এটুকু বিলিভ করে যে তোমরা টেক্সট বুকটা এসএসসিতে তামা তামা করেছো, কি করেছো? তামা তামা করেছো। সো সে তামা তামা করা বইটি আবার যখন পড়তে দিবে আলহামদুলিল্লাহ তুমি পারবে। আমি শুধু কিন্তু এখানে তোমাদের এমসিকিউ এর কথা বললাম, লিখিত অংশের কথা কিন্তু এখানে আমি বলিনি। অনেকে আবার অতি পণ্ডিত কিছু ব্যক্তি রয়েছে যারা কিন্তু কমেন্টে এসে জানাবে যে ভাইয়া এই যেহেতু লিখিত অংশে আমাদের হচ্ছে কি 20 মার্ক, এখানে 15, 35-এর মধ্যে 13 কমন দিচ্ছেন। আরে বোকা, আমি কি সে কথা বলছি? একবার কি আমি লিখিত নিয়ে কথা বলছি? আমি তো লিখিত নিয়ে একবার কথা বলিনি। সো এরকম অতি পণ্ডিত যারা রয়েছে বাবা, এগুলো করা যাবে না। তুমি ভালোভাবে শোনো, ভালোভাবে বোঝো, তারপর কমেন্টটা করবা। কেননা এগুলো বলে একজনকে অপমানিত করে কোনো তো লাভ হবে না, তোমার কোনো লাভ রয়েছে না। তবে এর চেয়ে ভালো যে কথাগুলো আমি বললাম, যদি তোমার মনে হয় না এগুলো ঠিক না, তুমি স্কিপ করে চলে যাও, দরকার নেই তোমার। কেননা এগুলো তোমার জন্য আমি এগুলো করছি কি কোশ্চেন অ্যানালাইসিস করেছি, কোশ্চেন অ্যানালাইসিস করে করে তারপরে এগুলো আমি এনেছি। সো এই বিষয়টাকে তুমি যদি এখন স্কিপ করতে চাও করতে পারো, চাইলে তোমাকে এখন যে কাজটি করতে হবে আমার মতো করে আবার কি তোমাকে প্র্যাকটিস করতে হবে। সো সবগুলো একটু এক জায়গায় করে দিচ্ছি যেন বুঝতে পারো। দেখো Vocabulary, Grammar এবং হচ্ছে টেক্সট বুক। মাশাআল্লাহ, জাস্ট এই যে কয়দিন রয়েছে প্রায় 40 কিংবা 35 দিনের মতো সময় রয়েছে। সো এই সময়টিতে এই টপিকগুলো কখনোই কখনোই বাদ দিয়ে যাওয়া যাবে না। আর যদি বাদ দিয়ে যাও ইনশাআল্লাহ পরীক্ষার হলে গিয়ে ফেল করবে, এটুকু আমি বলে দিতে পারি তোমাদেরকে। সো ভালো থাকো, সুস্থ থাকো, Novel Road-এর সাথে থাকো।